দেবাশিস দেব।
আজকে এখানে যে ধর্নার মূল কারণটা?
আজকের এই ধর্নার কারণটা হচ্ছে, আমরা এইখানে আমাদের যে DWS অফিসে যিনি SDO সাহেব আছেন, যিনি নতুন এসে এখানে জয়েন করেছেন, ওই উনার এখান থেকে আগরতলা থেকে কিছু আমরা সিপিএমের বামপন্থী দালাল যারা আছে, ওই সমস্ত কিছু আমলা, যেমন রাজীব পালের মতন লোক, ওনারা কলমের জোরে ওদেরকে এখান থেকে সরাতে চাইছেন, যেটা নাকি আমাদের ধর্মনগরের উন্নয়নের জন্য খুবই ক্ষতিকারক এবং ধর্মনগরের উন্নয়নকে ব্যাঘাত ঘটানোর জন্য ওইখান থেকে যে চক্রান্ত হচ্ছে সেটার প্রতিবাদে আমরা এখানে জমায়েত হয়েছি। ঠিক আছে, যে বিগত 25 বছর থেকে যেসব এই এরিয়াতে জলের কাজ হয়নি বা অনেক কিছু মানে প্রবলেম ছিল, যেটা বিগত আমলে যারা ছিলেন, আমি বলতে চাই না উনি এখন স্বর্গবাসী হয়ে গেছেন, তা সত্ত্বেও কিছু কিছু কাজ হয়নি, যেটা নাকি উনি 25 দিন হয়েছে জয়েন করেছেন, এই 25 দিনের মধ্যে অনেক সমস্যার সমাধান হয়েছে। ধর্মনগর, কদমতলা, বাগবাসা ওইসব এরিয়াতে জলের অনেকগুলো প্রবলেম ইয়ে হচ্ছে, যার জন্য আমরা চাইছি যে এখানে যে উন্নয়নমুখী কাজ হচ্ছে সেই উন্নয়নের ধারা বজায় রাখতে আমরা ওনাকে এখান থেকে সরতে দিতে রাজি নয়। কারণ হচ্ছে আমাদের বিধায়ক যিনি মাননীয় অধ্যক্ষ আছেন বিশ্ববন্ধু সেন মহাশয়, উনি সবসময় জনকল্যাণ নিয়ে চিন্তা করেন এবং জনকল্যাণের জন্যই উনি সব প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। আর এখানে উনার জনকল্যাণমুখী কার্যকে বাধা সৃষ্টি করার জন্য, ব্যাঘাত ঘটানোর জন্য কতিপয় আমলারা, সিপিএমের দালাল যারা নাকি কলমের জোরে সেটা করবে ধর্মনগরকে, সেটা আমরা ধর্মনগরবাসী মেনে নেব না। এর জন্য আমরা সেই প্রতিবাদে এটার জন্য ধিক্কার জানাতে আমরা এখানে একসাথে সমবেত হয়েছি। নমস্কার। আমি
এবং আজকে যিনি জয়েন করার কথা ছিল উনি কি করে জয়েন করেছে?
না, উনি জয়েন করতে পারেননি, পারবেন না।
ওনার নাম কি?
ওনার নাম সুভাষ দেবনাথ।